কাঁচা ডিম আর পেঁয়াজের এই নতুন রেসিপি দেখে আপনিও চমকে যাবেন যে এত সহজে এত সুস্বাদু রেসিপি তৈরি করা যায়। বাড়ির সবাই খেয়ে আপনার রান্নার প্রশংসা করবে, এমনকি অতিথিরাও খেয়ে আঙ্গুল চাটতে বাধ্য হবে। নমস্কার বন্ধুরা, আহারে বাহার রান্নাঘরে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি দুটো ডিম আর পেঁয়াজের নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। যখন বেশি কিছু রান্না করতে ইচ্ছে করবে না, এইরকম একটা ডিমের রেসিপি রান্না করে নিলে আর চিন্তা করতে হবে না। প্রথম রেসিপিটা করার জন্য দেখুন, আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দিলাম গোটা গরম মশলা, দু টুকরো দারচিনি, দুটো এলাচ, তিনটে লং, হাফ চা চামচ গোটা জিরে। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়নের সুন্দর গন্ধ বেরিয়ে গেলে এখানে আমি যোগ করে দিচ্ছি কুচনো পেঁয়াজ। এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে দিয়েছি। পেঁয়াজগুলোকে লালচে করে ভেজে নেব। দর্শক বন্ধুরা, আজকের পুরো ভিডিওটা দেখুন, আশা করছি আপনাদের নিশ্চয়ই ভীষণ ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে ভিডিওটাকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ইউটিউব থেকে নতুন দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এইরকমই নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করবেন। পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো লবণ। এতে করে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর ভাজাও খুব তাড়াতাড়ি হয়ে যাবে। পেঁয়াজ ভাজা হতে 2-3 মিনিট সময় লাগবে। এই সময়ে দেখুন আমি একটা মশলা রেডি করে নিচ্ছি। মিক্সচার জারে নিয়ে নিচ্ছি হাফ ইঞ্চি পরিমাণ আদা, দুটো কাঁচা লঙ্কা, নিয়ে নিচ্ছি একটা টমেটো, সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদ সর্ষে আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পোস্ত। আপনারা হলুদ সর্ষের জায়গায় কালো সর্ষেও দিতে পারেন। দিয়ে দিচ্ছি 4-5 কোয়া রসুন। এবার একটু জল দিয়ে একেবারে মিহি একটা পেস্ট তৈরি করে নেব। দিয়ে দিলাম একটু লবণ, এতে পেস্টটা খুব ভালো হবে। দেখুন এইরকম একটা মিহি পেস্ট রেডি করে নিয়েছি। আর এদিকে পেঁয়াজগুলোকে একেবারে লালচে করে ভেজে নিয়েছি। এবার কিছু গুঁড়ো মশলা যোগ করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা নিজেদের পরিমাণ বুঝে দেবেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার গুঁড়ো মশলাটাকে প্রথমে 1-1.5 মিনিট একটু কষিয়ে নেব। গুঁড়ো মশলাটাকে 1 মিনিট মতো কষিয়ে নেওয়ার পর এখানে আমি যোগ করে দিচ্ছি পেস্ট করে রাখা মশলাটা। মিক্সচারের জারটা ধুয়ে অল্প পরিমাণে একটু জল যোগ করে দিলাম, অনেকটাই মশলা লেগেছিল। এবার পুরো মশলাটাকে 3-4 মিনিট সময় নিয়ে ভালোভাবে কষিয়ে নেব, যাতে করে মশলার কাঁচা গন্ধ একেবারেই না থাকে। ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে মশলাটাকে কষাবো, তাহলে অল্প সময়ে খুব ভালোভাবে মশলাটা কষানো হবে। তবে লো ফ্লেমে রেখেই কষাতে হবে। দেখুন ঢাকা দিয়ে লো ফ্লেমে প্রায় 3-4 মিনিট মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি জল।
জলের পরিমাণ আপনারা যতটা ঝোল রাখবেন সেই পরিমাণ বুঝে যোগ করবেন। আমি এখানে 1 কাপ পরিমাণ জল যোগ করে দিয়েছি। ঢাকা দিয়ে ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন ঝোলটা ফুটে উঠেছে। আরও একবার মিশিয়ে নেব। তারপর এখানে দিয়ে দেব কাঁচা ডিম ভেঙে। এখানে আমি 5টা ডিম দিচ্ছি, আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে কম বেশি করে নেবেন। একটা ডিম দেওয়ার পর 30 থেকে 40 সেকেন্ড অপেক্ষা করবেন, তারপর আরেকটা দেবেন, তাহলে আর ডিমগুলো ছড়িয়ে যাবে না। আর দেওয়ার সাথে সাথে কোনো রকম নাড়াচাড়া করা যাবে না। এবার ডিমগুলোর উপরে এইভাবে একটু লবণ দিয়ে দেব আর দিয়ে দেব একটু গোলমরিচের গুঁড়ো। তারপর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম লোতে রেখে ঢাকা দিয়ে 8 থেকে 10 মিনিট রান্না করব। মাঝে মাঝে একটু ঢাকা তুলে দেখে নিতে হবে যাতে নিচে লেগে না যায়। লো ফ্লেমে রান্নাটা করতে হবে। দেখুন প্রায় 10 মিনিট মতো আমি এভাবে ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। ডিমগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, ঝোলটাও একেবারে মাখো মাখো হয়েছে। এবার উপর থেকে দিয়ে দেবো একটু ধনেপাতা কুচি। আপনারা ধনেপাতা না দিয়ে গরম মশলাও দিতে পারেন। আরও একবার মিশিয়ে নেব। তারপর গ্যাসটাকে অফ করে ঢেকে রেখে দেবো 5 মিনিট, যাতে ধনেপাতার গন্ধটা খুব ভালোভাবে মিশে যায়। এটা গরম ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে অসাধারণ লাগবে। একবার এই পদ্ধতিতে ডিম রান্না করে খেয়ে দেখুন, পুরনো সব পদ্ধতি ভুলে গিয়ে বারবার এভাবেই বানাবেন। এবার তৈরি করব দ্বিতীয় রেসিপি। তার জন্য দেখুন একটা বাটিতে ভেঙে নিচ্ছি 4টে কাঁচা ডিম, দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, কাঁচা লঙ্কা কুচি। এখানে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, ঝালটা পরিমাণ বুঝে দেবেন। দিয়ে দিলাম একটু লাল লঙ্কার গুঁড়ো আর একটু ধনেপাতা কুচি। এবার খুব ভালোভাবে ফেটিয়ে নেব। দেখুন ডিমগুলোকে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। ফোড়নে দিয়ে দিচ্ছি 2 টুকরো দারচিনি, 2টো এলাচ, 3টে লং, হাফ চা চামচ গোটা জিরে। ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু ভেজে নেব। তারপর যোগ করে দেব কেটে ধুয়ে রাখা আলু। এখানে আমি একটা বড় সাইজের আলু ডুমু ডুমু করে কেটে ধুয়ে যোগ করেছি। আলুর পরিমাণ আপনারা নিজেদের ইচ্ছে মতো কম বেশি করে নেবেন। আলুগুলোকে লালচে করে ভেজে নেব। আলুগুলোকে লালচে করে ভেজে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি কুচনো পেঁয়াজ। এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে যোগ করেছি। পেঁয়াজগুলোকে লালচে করে ভেজে নিতে হবে।
দেখুন, পেঁয়াজগুলোকে হালকা লালচে করে ভেজে নিয়েছি। এবার আমি এখানে যোগ করে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ আদা আর রসুনের পেস্ট। এখানে 5-6 কোয়া রসুন আর হাফ ইঞ্চি পরিমাণ আদা পেস্ট করে যোগ করেছি। আদা রসুনের পেস্টটাকে কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত একটু ভেজে নেব। তারপর এখানে যোগ করব গুঁড়ো মশলা হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো। গুঁড়ো মশলাটাকে 1-1.5 মিনিট লো ফ্লেমে একটু কষিয়ে নেব। গুঁড়ো মশলা কষাতে খুব বেশি একটা সময় লাগে না। এইভাবে একটু ভাজা ভাজা করে নিলে মশলার সুন্দর একটা ভাজা গন্ধ হবে। মশলাটাকে 1-1.5 মিনিট ভেজে নেওয়ার পর এখানে আমি যোগ করে দিলাম টমেটোর পেস্ট। এখানে একটা ছোটো সাইজের টমেটো আমি যোগ করেছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। পুরো রান্নায় যতটা লবণ লাগবে আমি এখানে যোগ করে দিয়েছি। এবার পুরো মশলাটাকে 2-3 মিনিট সময় নিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, যাতে করে মশলার কোনো রকম কাঁচা গন্ধ না থাকে। মনে রাখতে হবে যে এখানে মশলা যত ভালোভাবে কষানো হবে ততই কিন্তু টেস্ট ভালো আসবে। আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে কষাবো। এই সময়ে দেখুন আমি 3টে বাটি নিয়েছি। বাটির মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু তেল মাখিয়ে নেব। 3টে বাটিতেই তেল মাখিয়ে নিয়েছি। এবার যে ডিমটা আমি মশলা দিয়ে ফেটিয়ে রেখেছিলাম সম পরিমাণে দিয়ে দেব। 3টে বাটির মধ্যে আমি ডিমগুলোকে সমান ভাগে ভাগ করে দিয়েছি। আর এদিকে দেখুন ঢাকা দিয়ে 2-3 মিনিট মশলাটাকে কষিয়ে নিয়েছি। মশলা খুব সুন্দরভাবে কষানো হয়েছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি যোগ করে দিচ্ছি জল। জলের পরিমাণ আপনারা যতটা ঝোল রাখবেন সেই পরিমাণ বুঝে দেবেন। আমি এই ছোট 2 কাপ জল যোগ করে দিয়ে মিশিয়ে নিলাম। এবার দেখুন একটা ঝাঁঝরি থালা নিয়েছি। থালাটা কড়াইয়ের উপরে বসিয়ে দিয়ে এভাবে ডিমের বাটিগুলো বসিয়ে দেব আর একটা ঢাকনা দিয়ে দেব। ঢাকনায় যদি এইভাবে ছিদ্র থাকে তাহলে একটা কাগজ দিয়ে এইভাবে বন্ধ করে দিতে হবে, যাতে ভাপটা বাইরে না বের হয়। এবার মিডিয়াম লো ফ্লেমে রেখে 8 থেকে 10 মিনিট রান্না করে নেব। এতে করে ডিমগুলোও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে আর নিচে আলুগুলোও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। দেখুন ঢাকা দিয়ে প্রায় 9-10 মিনিট আমি ভাপিয়ে সেদ্ধ করে নিয়েছি। এবার থালাটাকে তুলে নিয়ে একটু ঠান্ডা করে নেব। আর এদিকে দেখুন আলুগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে একটু ঢাকা দিয়ে রাখছি। আর এদিকে দেখুন বাটিগুলো খুব সুন্দরভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার একটা খুন্তি অথবা চামচের সাহায্যে এভাবে তুলে নেব। খুব সহজেই উঠে যাবে, যেহেতু বাটিতে তেল মাখানো রয়েছে। 3টে ডিমই দেখুন তুলে নিয়েছি। এবার এই ঝোলের মধ্যে এক এক করে যোগ করে দেব। আর দিয়ে দেব একটু গরম মশলার গুঁড়ো।
চাইলে আপনারা গরম মশলার পরিবর্তে ধনে পাতাও যোগ করতে পারেন। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে জাস্ট 2 মিনিট ফোটাবো, তারপরে গ্যাসটা অফ করে দেব। দেখুন, ঢাকা দিয়ে 2 মিনিট ফুটিয়ে গ্যাসটাকে অফ করে 5 মিনিট ঢেকে রেখেছি। তৈরি হয়ে গেছে ডিম ভাপার দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। এইভাবে রান্না করে নিলে মশলাপাতিটাও ডিমের ভেতরে খুব ভালোভাবে ঢুকে যায়, খেতে ভীষণই টেস্টি হয়। অনেকেই ডিমের ডালনা খেতে চান না, যেহেতু ডিমের কুসুমগুলো অনেক সময় শুকনো হয়ে যায়, গলা আটকে যায়, কিন্তু এইভাবে রান্না করলে টেস্টও ভালো আসবে, কোনো রকম কুসুমও শুকনো হবে না। আর যারা খেতে চায় না তারাও একবার খেলে বারবার খেতে চাইবে। তাহলে আজকের এই ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন, কেননা আপনাদের একটা কমেন্টের মাধ্যমেই জানতে পারি আমার রান্নাগুলো আপনাদের কেমন লাগে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, ইউটিউব থেকে নতুন দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করবেন। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দুটো রেসিপি একেবারে অপূর্ব স্বাদের হয়েছে।